আগের ভিডিওতে বলেছিলাম যে গরম গরম কিন্তু আপডেট নিয়ে আসবো। হ্যাঁ, এই ভিডিওতেও কিন্তু গরম গরম আপডেট নিয়ে চলে এসেছি অ্যাবাউট Durga পূজা। Kumartuli তে মা দুর্গার আইডলের প্রিপারেশন কত দূর সেটা আমি দেখাবো আজকে তোমাদের। আর এখানে বলা দরকার, দুটো স্টুডিও ভিজিট করব। এক আমার খুব কাছের একজন প্রিয় মানুষ, খুব ভালো মানুষ উনি, তাপস দা, তাপস পাল, কৃষ্ণা স্টুডিও, সেখানে যাব। আর তার সঙ্গে কার্তিক পালের স্টুডিও ভিজিট করে দেখাবো তোমাদের কত দূর এগোলো মা দুর্গার আইডল প্রিপারেশন। সঙ্গে থাকবে, চলো ভিডিও শুরু করবো। আর বলে রাখি, যারা যারা আমার চ্যানেলে নতুন, আমাকে প্রথমবার দেখছো, তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না, অবশ্যই বেল আইকন ক্লিক করে দিও নতুন নতুন আপডেট পাওয়ার জন্য। চলো তাহলে ভিডিও শুরু করে দিই। কৃষ্ণা স্টুডিওতে ঢোকার আগে কার্তিক পালের স্টুডিওতে ঢু মারবো, এক ঝলক দেখিয়ে রাখবো সেখানে মা দুর্গার মূর্তি তৈরি কত দূর দেখে নাও। এই যে এই সেই মূর্তি কাজ চলছে, বাঁদিক থেকে সারিবদ্ধভাবে আরও মূর্তি রাখা রয়েছে। আমি একটা মূর্তি দেখিয়ে রাখি, দেখো দারুণ অপূর্ব লাগছে। সবে তো শুরু, এখনও বাকি রয়েছে খেলা, দেখিয়ে রাখো। দারুণ দারুণ। এখানে অনেকটা কাজ এগিয়ে, কিন্তু আমি এরপরে ঢুকবো কৃষ্ণা স্টুডিওতে, সেখানেও দেখাবো সেখানকার ঝলক, কত দূর কাজ এগোলো। তো এই হচ্ছে কার্তিক পালের স্টুডিও, আমি ভিজিট করে তোমাদের দেখাচ্ছি। এই নাও, চলে এসেছি তাপস পাল মানে কৃষ্ণা স্টুডিওতে। চলো ভেতরে ঢুকবো আমরা, তারপর দেখি কেমন কাজ। এই যে এই স্টেজে দাঁড়িয়ে রয়েছে মূর্তি, ইনিশিয়াল স্টেজগুলো দেখিয়ে রাখি। এই সময়টা ভালো লাগে, প্রতীক্ষাটা খুব মধুর হয় যে Durga পুজো আসছে, যেই চলে আসে তখনই মন খারাপ, ঘোরার আর অবকাশ পাওয়া যায় না, তখন মন খারাপ নিয়েই ঘুরতে হয় যে 5 দিন পরেই সব শেষ, আবার 365 দিন। যাই হোক, মন খারাপের কথা বলবো না এখন, এখন তো খুশি হওয়ার কথা। দেখো আমি এখান থেকে শটটা নিচ্ছি, তাপসদা কিন্তু বাঁদিকে বসেছিল। এইখানে দেখো মুখমণ্ডল মায়ের, দারুণ দারুণ দারুণ। বেঞ্চটা খুব হাই, এখানে রাখা রয়েছে যে চেয়ারে, I mean বেঞ্চে, চেয়ার নয়টা, যাই হোক। তো এই যে দেখিয়ে রাখি তোমাদের, মানে মাস্টার শটে আমি দেখিয়ে রাখছি, পুরো ক্যামেরা ঘুরিয়ে কটা মূর্তি রয়েছে, কোথায় কি রাখা রয়েছে। দুটো ফ্লোর, গ্রাউন্ড ফ্লোরে কিন্তু এই মূর্তি রাখা রয়েছে, দেখতে পাচ্ছ তোমরা কোন স্টেজে কিন্তু মূর্তির কাজ দাঁড়িয়ে রয়েছে। তো দেখো তোমরা সামনে দেখতে থাকো, আমি তোমাদের দেখাচ্ছি। আর বলে রাখি, ভিডিও কিন্তু অবশ্যই লাইক করে দিও, শেয়ার করতে ভুলবে না। সাবস্ক্রাইব চলো তোমাদের ইচ্ছে, কিন্তু শেয়ার করতে ভুলবে না। শেয়ার করে সবার কাছে পৌঁছে দাও, আনন্দ প্রেরণ করো নাকি Durga আসছে। চলো ভিডিও দেখতে থাকো, আমি বকবক করবো না, কন্টিনিউ করো। ভিডিওর শেষে একটু অ্যানালিসিসের দরকার রয়েছে, তার কারণ প্রত্যেকবার যখন কৃষ্ণা স্টুডিওতে যাই তখন দেখি ঠিক এই সময় কিন্তু মা দুর্গার আইডলের স্টেজ কোথায়, প্রোগ্রেসটা, কাজটা কোথায় দাঁড়িয়ে রয়েছে। অপর প্রান্তে কিন্তু আমি কার্তিক পালের স্টুডিওতে গেলাম, সেখানে দেখলে মা দুর্গার আইডল মোটামুটি স্ট্রাকচার পেয়ে গেছে, একটা কিন্তু ফর্মে চলে এসেছে। হ্যাঁ, কুচকাচ কাজ চলছে, এখনও তো বহু কাজ বাকি। সেই তুলনায় কৃষ্ণা স্টুডিও আস্তে আস্তে ধীমে ধীমে কাজ চালাচ্ছে। তো এক্ষেত্রে তোমাদের দেখালাম এই ভিডিওতে দুটো স্টুডিও ভিজিট করে কোথায় কি কাজ, মানে Durga idol প্রিপারেশনের কাজ কত দূর। তো কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবে তোমরা ভিডিওটা। আর দেখতে থাকো the Roy vlogs, subscribe, like, share, comments করে দিও যদি ভিডিও ভালো লাগে। বেল আইকন ক্লিক করতে ভুলবে না, নতুন নতুন আপডেট পেয়ে যাবে। দেখা হবে নেক্সট ব্লগে, টিল then tata.